হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে রবিবার, আজকে বানাবো mutton এর ঝোল আলু দিয়ে। তো আজকে অনেকেই হয়তো বানাচ্ছে, তো চলুন রেসিপিটা দেখে নিই। তো প্রথমে আলুগুলোকে বড় বড় কেটে আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি। এগুলোকে একদম লাল লাল করে ভাজতে দিতে হবে, কারণ কি এগুলোর সাইজটা যেহেতু বড় আছে আর mutton এ কিন্তু আমাদের এত বড় বড় আলুই ভালো লাগে, তো সেই কারণে ভালো করে দেখুন ভাজা হয়ে গেছে, ভেজে তুলে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে তেল দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজগুলোকে। এবার পেঁয়াজগুলোর মধ্যে দিয়ে দেবো তেজপাতা আর শুকনো লঙ্কা। এবার এটাকে ভালো করে ভাজতে হবে বেশ কিছুক্ষণ। তো দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে ভালোভাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু জিরে ফোড়ন, কারণ কি আমি প্রথমে এটা দিতে ভুলে গেছিলাম। এবার দিয়ে দিলাম আদা রসুনের পেস্টটাকে। এবার এই মশলাটাকে বেশ অনেকক্ষণ ধরে চালাতে হবে, কারণ কি যদি এর মধ্যে কাঁচা গন্ধ থেকে যায় তাহলে কিন্তু ভালো লাগে না বা মাংসটা খেতে স্বাদও হয় না। এবার ওপর থেকে আদা রসুন দেওয়ার পরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো দেখুন mutton টা কিন্তু একেবারে রেওয়াজি mutton. এগুলো কিন্তু প্রায় আমি 500 গ্রাম নিয়ে নিয়েছি। তো পুরো mutton টাকে ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার মশলাটা যখন তেল বেরিয়ে এসছে ওপর থেকে mutton টা দিয়ে দেবো। এবার বেশ কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করতে হবে, কারণ কি ভালোভাবে মশলা যেন এর মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। তো মশলাটাকে ভালোভাবে এর মধ্যে মিশিয়ে নেব। তো দেখুন মশলাটা কিন্তু মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো নুন আর কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার পুরোটাকে ভালো করে নাড়াচাড়া করে এর উপর থেকে আলুগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো ভেজে রেখে দিয়েছিলাম। প্রায় 85% মতো ভাজা হয়ে গেছে আলুগুলো। এবার দিয়ে দিলাম মাংসর মধ্যে। এবার এর মধ্যে জাস্ট একটু জল দিলেই 2-4 মিনিট রান্না করলেই কিন্তু আমার মাংস রেডি হয়ে যাবে। যদি কেউ চান এটা প্রেশারেও রান্না করতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সকলে ভালো।